ককবরক ভাষার রোমান হরফ চালু করার দাবিতে পূর্ব ঘোষণা মতো শুক্রবার টিএসএফ তথা তিপ্রা স্টুডেন্টস ফেডারেশন রাজ্যের বিভিন্ন স্থানে আন্দোলন সংগঠিত করে। রাজ্যের প্রায় সবকটি জাতীয় সড়কেই তারা অবরোধ সৃষ্টি করে। ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হয় কিছু সামাজিক সংগঠনও। আগরতলা সার্কিট হাউস সংলগ্ন এলাকায় টিএসএফ সমর্থিত ছাত্রছাত্রীরা পথ অবরোধে বসে। বিষয়টি শুক্রবার বিধানসভায় উত্থাপিত হয়। তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিধানসভায় জানান, সিবিএসই এবং টিবিএই পরীক্ষায় বাংলা ভাষায় প্রশ্ন হওয়ায় জনজাতি অংশের ছাত্রছাত্রীরা লিখতে পারেনি। কিছু পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর ছিলেন না, তাই প্রশ্ন না বোঝায় ছাত্রছাত্রীরা খালি উত্তরপত্র জমা দিয়ে পরীক্ষা হল থেকে বেরিয়ে যান। সংশ্লিষ্ট বিষয়টি অবিলম্বে সমাধানের দাবি জানান তিনি। বিষয়টি নিয়ে এদিন বিধানসভায় বনমন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় এবং এমনকি ত্রিপুরাতেও রোমান স্ক্রিপ্ট নিয়ে কোনো সমস্যা হয় না, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কেন রোমান স্ক্রিপ্ট ব্যবহার করা যাবে না সেই বিষয়ে প্রশ্ন তোলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা এবং মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বিধানসভায় জানান, ককবরক ভাষার রোমান স্ক্রিপ্ট নিয়ে বিগত বিধানসভায় প্রচুর আলোচনা হয়েছে। বিষয়টি একটি সমস্যার পর্যায়ে আসুক এমনটাই চায় সরকার। এদিন মুখ্যমন্ত্রী আরও জানান, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সংক্রান্ত বিষয়ে কোনো আপোষ করা যাবে না। হরফ প্রসঙ্গে না গিয়ে মুখ্যমন্ত্রী জানান, ছাত্রছাত্রীরা যেন প্রশ্নপত্র বুঝতে পারেন, সরকার সেই কাজ করবে।
আমি বললাম যে আইদার দেবনাগরী, ইন্ডিজিনাস ইত্যাদি এই ধরনের কথা হয়েছে। পরবর্তী সময় এগুলো হবে। আমরাও চাই যে আলটিমেটলি এটা একটা পর্যায়ে আসুক, আসে যেটা ডিসিশন হবে সেই ডিসিশন আমরা মানব, কোনো অসুবিধা নেই, আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় আমি বলছি যে কথাটা, যে এখানে আমার কাছে যে এখন আসছে আজকের যে 2025-এর যে সিবিএসসির এক্সাম, সেখানে দেখা গেছে যে ককবরক ভাষাভাষী যারা আজকের পরীক্ষায় যারা এনরোল স্টুডেন্ট ছিল 12 ক্লাসে 1412, পরীক্ষা দিয়েছে 1339, 73 মানে অ্যাবসেন্ট। অন্য কারণেও অ্যাবসেন্ট থাকতে পারে বা বুঝে না সেরকম। কিন্তু আমি পত্রিকায় যখন দেখছিলাম যে স্ক্রিপ্ট নিয়ে আবার অনেকে অনেক মন্তব্য করছে, একটা জায়গার মধ্যে লেখা ছিল যে যদি ইনভিজিলেটর যদি ঠিকভাবে বুঝাতে পারে যে এটা বাংলা যদি থাকে, ইনভিজিলেটর যদি বুঝাতে পারে তাহলে ওনাদের কোনো সমস্যা নেই। তা আমি এই বিষয়টাও কথা বলেছি, আমি এখানে হাউসেও বলতে চাই যে যদি ভাব সম্প্রসারণের কথা বলেছেন, সারাংশের কথা বলেছেন, এগুলো আমি জানি না, কিন্তু স্টুডেন্টদের দিক নিয়ে আমরা কোনো অবস্থায় কোনো, মানে, তাদের ফিউচার যেন বেটার থাকে, সেটা কিন্তু আবার আশ্বস্ত করছি। কোনো এই জায়গার মধ্যে আমরা কম্প্রোমাইজ করবো না। এখানে একজনই হোক, দুজনই হোক, আরও কি টেকনোলজি করা যায় যাতে বুঝতে পারে, সেই কাজটা অন্ততপক্ষে আমরা করবো, সেই জিনিসটা আমি আশ্বস্ত করতে চাই। কিন্তু স্ক্রিপ্টের ব্যাপারে আজকে এখানে আমি কিন্তু কোনো রকম ডিসিশন, কারণ ওই পর্যায়ে যখন আমরা বসবো, নিশ্চয়ই এই বিষয়ে আমরা একটা ডিসিশন নেব।
প্রসঙ্গত উল্লেখ্য যে রাজধানী ভিআইপি রোডের সার্কিট হাউস সংলগ্ন এলাকায় এদিন টিএসএফ সমর্থিত ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধে গোটা শহরে ব্যাপক জ্যামের সৃষ্টি হয়। এতে বিভিন্ন বোর্ডের পরীক্ষার্থী সহ সাধারণ জনগণ সমস্যায় পড়েন। এই নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। Bureau report, RE news.